বসিরহাটের মানুষ কি পাগল পেয়েছে নাকি? সরকার যা মনে করবে তাই করবে।
তা সেই জন্য সামনে লোকসভা ভোট, আপনারা আইএসএফ না নুসরাত?
অবশ্যই আইএসএফকে চাই। আর নুসরাত কে সে? কিসের দরকার তার? কি করতে আসবে এখানে?
আপনারা সামনে লোকসভা ভোট, নুসরাত জাহান না আইএসএফ? বসিরহাট লোকসভা
আইএসএফ ছাড়া কোনো গল্প নেই, গল্প নেই আইএসএফ ছাড়া।
নুসরাত জাহান কেন নয়?
নুসরাত জাহান কোনোদিন দেখাই যায় না, ওকে কোনোদিন আমরা দেখতেই পাই না, তাহলে ওকে আমরা কী করতে চাইবো?
কি বলবেন সামনে লোকসভা ভোট?
নুসরাত জাহানকে তো আমরা এখানে ভোট পাবে না বসিরহাট কেন্দ্রে, কারণ ও একটা ধোকাবাজ প্রতারক। ও বলেছিল সর্বদাই আমি বসিরহাট মানুষের পাশে থাকবো, বসিরহাট মানুষের জন্য আমি দেখভাল করব, আমি হ্যান্ডেল করব, প্রয়োজনে আমি এখানে লজিক ভাড়া করেও থাকবো। ও অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। ও একটা নোংরা মহিলা, অতএব ওর কোনো ভোট আমাদের তরফ থেকে পাওয়ার নেই, ওর দেওয়ার নেই।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি পিফা পঞ্চায়েত।
আপনার লোকসভা কেন্দ্র বসিরহাট।
হ্যাঁ, বসিরহাট।
কি বলবেন, কোথা থেকে এসেছেন?
এই দাদাটা বলবে। কোন দাদাটা?
কি বলবেন, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা বসিরহাট কটু।
কাকে চাচ্ছেন সামনে লোকসভা ভোটে, আইএসএফ না নুসরাত জাহান?
আমরা ভাইজানকে চাচ্ছি, আইএসএফ।
কেন নুসরাত জাহানকে কেন নয়?
না, ওনাকে আমরা পছন্দ করি না আর কি বেশি। আমাদের ওই মেয়ে ছেলে কিভাবে পার্টি করবে, একটা ভাইজান হিসেবে একটা নওশাদ ভাইজান আমাদের ঠিক আছে।
লোকসভা ভোট এই বসিরহাট কেন্দ্র থেকে আইএসএফ না নুসরাত জাহান, কাকে চাচ্ছেন?
আমরা আইএসএফকে চাই।
কেন নুসরাত জাহানকে কেন না?
নুসরাত জাহান যে প্রার্থী মানুষের ভোট নিয়ে মানুষের আশ্বাস দেয় যে আমরা হচ্ছে গিয়ে এটা করে দেবো ওটা করে দেবো, কিন্তু ভোট নেওয়ার পরে তার আর কোনো খোঁজই পাওয়া যায় না, কোনো টিকিটুকু টাকা দেখা যায় না। সেসব মানুষের এরকম জায়গায় আসাটাই আমার পক্ষে একদম বিরোধী।
বলেন।
যে আমাদের স্বাধীনতা দিবসের পর মানুষ যে স্বাধীনভাবে আগে ভোট দিত আমরা যা দেখেছি, এই তৃণমূল পার্টি এসে মানুষের স্বাধীনতাটা কেড়ে নিচ্ছে। মানুষের ভোট দেওয়ার যে অগ্র অধিকার, সেই অগ্র অধিকারটাকে কেড়ে নিচ্ছে, এরা স্বাধীনতা হরণ করছে। মানুষের স্বাধীনভাবে জীবনযাপন করার হাত থেকে এরা পরাধীনভাবে বাঁচার, যাতে তৃণমূল পার্টিটা এমন করে ফেলেছে, তোলামূল করে ফেলেছে নেতারা।
সামনে
আরে সে গান সিনেমা থিয়েটার নিয়ে ব্যস্ত, সে গান সিনেমা বিভিন্ন রকম থিয়েটার করে, তারা মানুষের সমস্যা সমাধান তাদের দ্বারা হবে কি কোনো সময়
তৃণমূল পার্টিটা এখন তোলামূল করে ফেলেছে।
ক্যামেরাটা বেশি
ভাবা যায়? তারা মানুষের কোথায় গান হবে, কোথায় ফাংশন, সেসব জায়গায় তারা ব্যস্ত থাকে।
এটা ধরতে হবে তোদের, আমি ধরতে পারবো।
তারা কি মানুষের সমস্যার সমাধান হবে লিগাল এসে তারা কি সেই সমস্যার সমাধান তাদের মধ্যে কি আছে?
এপারে আসবে
তাদের মধ্যে আদৌ নেই, তাদের মধ্যে কোনোভাবেই সেই সমাধান নেই। তাই তারা মানুষের কোনো কাজ করতে পারে না। এটা স্বাভাবিক গল্প। এটা কখনো ওদের দ্বারা সম্ভব না যে মানুষের পাশে থেকে মানুষের পক্ষে ওরা কাজ করবে। জনদরদি ওরা কখনো হতে পারে না, এটাই মূল কথা। তারা তাদের দ্বারায় কি আশা করা যায় যে তাদের দেশের রাজ্যের কল্যাণে একটা লোকসভার কল্যাণ করবে? তারা কোনোদিন রাজ্যের কল্যাণ করতে পারে না। এটা পরিষ্কার জিনিস, এটা বাংলার সমস্ত বসিরহাট লোকসভার মানুষ জানে। তাকে ভোট নিয়ে চলে গেল, তাকে খুঁজে পাওয়া যায় না। সে মাঝে সাঝে মিডিয়ায় বাইট দিয়ে বেড়ায়। কিসের জন্য বাইট দিয়ে বেড়ায়? তার কোনো দায়িত্বজ্ঞানহীন একটা সংসদ, একটা সরকার জানে না যেখানে কোন সংসদকে দেওয়া উচিত ছিল। এমন দায়িত্বজ্ঞানহীন সংসদকে এক একজনকে বসে আর প্রত্যেক বছর একবার নুরুল হাজিকে দিল, তাকে তুলে নিল, তারপর ইদ্রিস আলীকে তাকে তুলে নিল, যাকে মনে করে তাকে দেবে। আর বসিরহাটের মানুষ তাকে ভোট দেবে? বসিরহাটের মানুষ কি পাগল পেয়েছে নাকি? সরকার যা মনে করবে তাই করবে।
তা সেই জন্য সামনে লোকসভা ভোট, আপনারা আইএসএফ না নুসরাত?
অবশ্যই আইএসএফকে চাই। আর নুসরাত কে? সে কিসের দরকার তার? কি করতে আসবে এখানে?
আপনারা নুসরাত কি কি দেখেছেন 5 বছর?
না, কখনো দেখা যায়নি। কিসের আর কে দেখবে? সে গান সিনেমা নানান রকম ঘুরে বেড়ায়, তাই কি দেখবে? আর সে জনগণের কল্যাণে কি কাজ করতে পারে? জনগণের প্রতি তার কি দায়বদ্ধতা থাকতে পারে তার?
আর এই টিএমসি পার্টিটা আজকাল এই নেতারা টিএমসি পার্টিটা যেটা টিএমসি বললো, টিএমসি মানে তৃণমূল, সেই তৃণমূল পার্টিটা এখন এরা তোলামূল করে ফেলেছে, মানে তোলা তুলতেছে মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে জমি জায়গা ছিনিয়ে নিচ্ছে। তারপর তাদের রাত থেকে ভালো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রবিউল গাজী, আমি হাবাসপুর থেকে এসেছি।
আপনার নাম? কোথা থেকে এসেছেন?
শাহজাহান শেখ সহ তার সঙ্গী সাথী যারা আছে, যারা আমার মা বোন যাদের সঙ্গে যে দুর্ব্যবহার করেছে, যেটা আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যম দিয়ে জানতে পেরেছি, তাদের অবিলম্বে গ্রেফতার হওয়া দরকার। এই অশান্তিটা লাগাবার মূলে যারা, তাদেরকে গ্রেফতার না করে আমার দিদিমণি তাদেরকে বাঁচাতে চাইছে। আর এই রাজ্যের দিদিমণি এই পশ্চিম বাংলায় বিশেষ করে বসিরহাট থেকে আমাদের মনে হচ্ছে যে কিছু একটা লুকাতে চাইছে, কিছু একটা ঢাকতে চাইছে, এটা আমাদের ধারণা। এবং আমরা যেটা লক্ষ্য করছি, বিজেপিকে যে মমতা ব্যানার্জি এই রাজ্যে সুন্দরভাবে জায়গা করে দিচ্ছে, তার সেটা পরিষ্কার। কেন আজকের এই রাজ্যে বিজেপি ছিল না, কিন্তু সেই মমতা ব্যানার্জি এই রাজ্যে বিজেপিকে নিয়ে এলো। এবং বাইনারি পলিটিক্স, যেটা দিদির ভাইপোকে বাঁচাবার জন্য, মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচাবার জন্য সে বিজেপিকে একটা জায়গা তৈরি করে দিচ্ছে, যেটাকে সন্দেশখালী থেকে সেই জায়গা তৈরি হচ্ছে, আমাদের এটা মনে হচ্ছে।
একাধিক ইস্যুকে সামনে রেখে আইএসএফ এর এই অভিযান এবং তারা ঘোষণা করেছেন শুধুমাত্র একদিন না, লাগাতার গোটা রাজ্য জুড়ে তারা আন্দোলন করে তুলবেন এবং প্রয়োজনে
ইতিমধ্যে কিন্তু সেই মিছিল শুরু হয়েছে, কয়েক হাজার আইএসএফ কর্মী সমর্থকদের নিয়ে কিন্তু এই মিছিল শুরু হয়েছে।
ক্যামেরায় ভগবান
আবার কথা বলবো আইএসএফ।
বসিরহাট।
আজকে আমরা এসপি অফিসে ডেপুটেশন দিতে এসেছি। এসপি যদি অবিলম্বে সালাম সিদ্দিকীকে অ্যারেস্ট না করে এবং সালাম সিদ্দিকী গায়ে দুষ্কৃতী যারা আছে তাদেরকে অ্যারেস্ট না করে, আমরা আগামী দিনে বারাসাতে প্রস্তুত করবো এবং প্রত্যেকটা থানায় থানায় আগামী দিনে আমরা ঘেরাও করবো। দেখুন, এর আগে এসছে বিজেপি, এসছে বিজেপি বসিরহাটে 0 পয়েন্টে বসিরহাটে শুধুমাত্র মাননীয় বিজেপিকে মাইনে দেওয়ার জন্য, বিজেপির যে ব্যবহারটা এখানে হয়েছে বিজেপিকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য বসিরহাটে এটা হয়েছে। আর অন্যান্য দল এসছে, তারা তাদের পরিস্থিতিতে তাদের রাজনৈতিক অভিজ্ঞতা এসছে, আমরা আমাদের
আজকে তো পুলিশ বাধা দিতে পারে না, পুলিশ বাধা দিলে সে তখন বুঝে নেবো আমরা কি করবো। পুলিশ বাধা দেবে কেন? আমরা তো মানে বিজেপির মতো সেটিংয়ের রাজনীতি করি না, আমরা ল অ্যান্ড অর্ডার করতে যাচ্ছি না, আমরা সাংবিধানিক গণতন্ত্র মেনে আমাদের আন্দোলন করতে যাচ্ছি। পুলিশ বাধা দেবে কেন? পুলিশ তো আমাদেরই ঘরের লোক, পুলিশ আমাদের শত্রু নয়। আসলে পুলিশকে ব্যবহার করছেন মমতা ব্যানার্জি, উনি জানেন কাকে মাইলেজ দিতে হবে, যেটা বুঝাবে বলে সেই মাইলেজ বারবার বলছি যে পুলিশ বাধা দিলে আমরা উপযুক্ত সিদ্ধান্ত ওখানে বসে নেব। এবং এইটুকু জেনে রাখুন, যতক্ষণ পর্যন্ত সন্দেশখালীতে আমাদের ঢুকতে না দেওয়া হবে, আমরা নয়, বিরোধী যে কোনো মানুষ, বাংলার নাগরিককে যতক্ষণ নাগরিকদের ঢুকতে দেওয়া হবে, ওদেরকে সাহারা দেওয়ার জন্য ততক্ষণ এই আন্দোলন চলবে। এবং এই আন্দোলন আজকে আর বসিরহাটে সীমাবদ্ধ থাকবে না। আগামীকালের পর থেকে আইএসএফ এই আন্দোলনকে সারা পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে ছড়িয়ে দেবে।
আগের দিন রাজাটা কিন্তু আপনাদের আটকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আটকে দেওয়া হয়েছিল, দেখেছেন তো আপনারা, দেখিয়েছেন মিডিয়ার মাধ্যমে, এই জন্য আপনাদের ধন্যবাদ, আপনারা দেখিয়েছেন। এবং কেন আটকানো হচ্ছে? সবাইকে আটকানো হচ্ছে এবং কেন্দ্রীয় প্রতিনিধি দল, কেন্দ্রের মিনিস্টারকেও তো আটকে দেওয়া হচ্ছে। কারণটা কি এটা তো আমরা জানতে চাই। এটা গণতন্ত্র আছে না নেই পশ্চিমবঙ্গের মাটিতে? কি চাইছেন মমতা ব্যানার্জি, পরিষ্কার করে বলুন। আমরা ইমিডিয়েট এই সন্দেশখালী উপদ্রুত ভাঙড় বিস্তীর্ণ অঞ্চলে আমরা চাই আধা সেনা নামিয়ে শান্তি ফেরানো হোক। এই কে আধা সেনা খোঁজো।
চুপচাপ কেন?
টাইম হলো।
অশান্তি সন্দেশখালী মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবিতে বসিরহাটে এসপি অফিসে ডেপুটেশন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে উত্তর 24 পরগনা জেলার মুখপাত্র সরাসরি একেবারে তাদের যে দাবি, একেবারে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল পুলিশের সামনে দেওয়া আছে, সেই জায়গায় কিন্তু আমরা গিয়ে এই মুহূর্তে
কারা ওইসব কারা? ওইদিকে কারা ওরা? না, জনগণ দেখছি, পুলিশ না, জনগণও আছে ওখানে। হ্যাঁ,
এখন স্লোগান নেই এদের, আশ্চর্য।
অবিলম্বে সন্দেশখালীকে শান্তি ফেরাতে হবে। আমাদের সঙ্গে বাংলা দুষ্কৃতীদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হও, বাংলা দুষ্কৃতীদের বিরুদ্ধে বাংলার মানুষ।